স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 8, স্মৃতি মাইতি, দ্বাদশ শ্রেণী। পৃথিবীর ইতিহাস কয়েকজন আত্মবিশ্বাসী মানুষেরই ইতিহাস। সেই বিশ্বাসই ভিতরের দেবত্ব জাগ্রত করে। তুমি সব কিছু করিতে পারো, অনন্ত শক্তিকে বিকশিত করিতে যথোচিত যত্নবান হও না বলিয়াই বিফল হও। যখনই কোনো ব্যক্তি বা জাতি আত্মবিশ্বাস হারায়, তখনই তাহার বিনাশ হয়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 144। ভিতর থেকে যেরূপ প্রেরণা আসে সেভাবে কাজ করা উচিত। আর যদি সেই কাজটা ঠিক ঠিক এবং ভালো হয়, তবে হয়তো মরে যাবার শত শত শতাব্দী পরে সমাজকে নিশ্চয়ই তার দিকে ঘুরে আসতেই হবে। দেহ, মন, প্রাণ দিয়ে সর্বান্তকরণে আমাদের কাজে লেগে যেতে হবে। একটা ভাবের জন্য যতদিন পর্যন্ত না আমরা আর যা কিছু সব ত্যাগ করতে প্রস্তুত হচ্ছি, ততদিন আমরা কোনো কালে আলো দেখতে পাব না। জয় স্বামীজি।
শাশ্বত বাণী থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 23। ভাবিও না তোমরা দরিদ্র, ভাবিও না তোমরা বন্ধুহীন। কে কোথায় দেখিয়াছে টাকায় মানুষ করে? মানুষই চিরকাল টাকা করিয়া থাকে। জগতে যা কিছু উন্নতি সব মানুষের শক্তিতে হইয়াছে, উৎসাহের শক্তিতে হইয়াছে, বিশ্বাসের শক্তিতে হইয়াছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 137। এই নির্যাতিত ও অধঃপতিত লক্ষ লক্ষ নরনারীর উন্নতির কথা কে চিন্তা করে? কয়েক হাজার ডিগ্রিধারী ব্যক্তি দিয়ে একটি জাতি গঠিত হয় না, অথবা মুষ্টিমেয় কয়েকটি ধনীও একটি জাতি নয়। আমাদের সুযোগ সুবিধা খুব বেশি নাই, একথা অবশ্য সত্য, কিন্তু যেটুকু আছে তা 30 কোটি নরনারীর সুখ স্বাচ্ছন্দ্যের পক্ষে, এমনকি বিলাসিতার পক্ষেও যথেষ্ট। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 147। পেছন ফিরে তাকানোর প্রয়োজন নাই, আগে চলো। আমাদের চাই অনন্ত শক্তি, অফুরন্ত উৎসাহ, সীমাহীন সাহস, অসীম ধৈর্য। তবেই আমরা বড় বড় কাজ করতে পারবো। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অরিত্র সামন্ত, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 19। আমাদের মিশন হচ্ছে অনাথ, দরিদ্র, মূর্খ চাষাভুষোর জন্য। আগে তাদের জন্য করে যদি সময় থাকে তো ভদ্রলোকের জন্য। এই চাষাভুষোরা ভালোবাসা দেখে ভিজবে। উদ্ধারেদাত্মনাত্মানম, নিজেই নিজেকে উদ্ধার করবে। সকল বিষয়েই এই সত্য। ওরা যখন বুঝতে পারবে নিজেদের অবস্থা, উপকার এবং উন্নতির আবশ্যকতা, তখনই তোমার ঠিক কাজ হচ্ছে মানবে। চাষাভুষো মৃতপ্রায়, এজন্য পয়সাওয়ালারা সাহায্য করে তাদের চেতিয়ে দিক, এই মাত্র। তারপর চাষারা আপনার কল্যাণ আপনারা বুঝুক, দেখুক এবং করুক। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 69, শ্রেয়া বুড়াই, ষষ্ঠ শ্রেণী। চরিত্রই প্রকৃত শক্তি। আধ্যাত্মিকতার অর্থ সেই চরিত্র শক্তি অর্জন করা। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 28, শুভ্রজিৎ মাঝি, পঞ্চম শ্রেণী। আমরা কখনো বাইরে যাইনি, অন্য জাতির সঙ্গে কখনো নিজেদের তুলনা করে দেখিনি। আমাদের পতনের একটি প্রধান কারণ এইটি। অতএব আমাদের ভারতের বাইরে যেতেই হবে। জীবনের রহস্যই হচ্ছে আদান প্রদান। আমাদের কি চিরকাল শুধু নিতেই হবে? সব কিছুই কি পাশ্চাত্যবাসীর পায়ের নিচে বসে শিখতে হবে, এমনকি ধর্ম? আমরা ওদের কাছে যন্ত্রের ব্যবহার শিখতে পারি, আরও অনেক কিছুই শিখতে পারি, কিন্তু আমাদের কাছেও পাশ্চাত্যকে শেখাবার মতো কিছু আছে, তা হলো আমাদের ধর্ম, আধ্যাত্মিকতা। জগৎ অপেক্ষা করে আছে একটি পূর্ণাঙ্গ সভ্যতার জন্য। জয় স্বামীজি।